নমস্কার বন্ধুরা, আজ আমরা আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য। তো আগের ভিডিও থেকে আমরা কি জানলাম? আগের ভিডিও থেকে আমরা জানলাম যে বৃশ্চিক, এই বৃশ্চিক লগ্নের কোন গ্রহগুলো শুভ এবং কোন গ্রহগুলো অশুভ, তাই তো? এখানে বৃশ্চিক লগ্ন লেখা ছিল এখানে বৃশ্চিকের ঘরে। আজকে কোথায় লেখা আছে? ধনু, ধনু রাশিতে লগ্ন লেখা আছে। তাই ধনু লগ্নে আজকে আমরা বিচার করব যে কোন গ্রহগুলো শুভ এবং কোন গ্রহগুলো অশুভ। তাই ধনু লগ্ন থেকে দেখুন এক দুই তিন এইভাবে কাউন্ট করা হয়েছে। লাস্টে আবার বৃশ্চিকে এসেই কত হয়েছে? বারো নম্বর ঘর হয়েছে বৃশ্চিকটা। অথচ আগের দিন কী ছিল? বৃশ্চিকটা এক নম্বর ঘর ছিল, আজকে সেটা হয়ে গেল বারো নম্বর। এইভাবে আমাদের ঘরগুলো ঘুরছে। তো যাই হোক, চলুন শুরু করি যে ধনু লগ্নে কোন গ্রহগুলো শুভ এবং কোন গ্রহগুলো অশুভ। তো ধনু লগ্নে বৃহস্পতিদেব অর্থাৎ দেবগুরু কি এই লগ্নে লগ্নাধিপতি। তিনি কোন কোন ঘরের দায়িত্ব নিয়েছেন? নিজে প্রথম ঘর অর্থাৎ লগ্ন এবং চতুর্থ ঘর অর্থাৎ শৌখিনের যে ঘরটা অর্থাৎ মা, হৃদয়, যানবাহন, সুখ শান্তি, চলমান সম্পত্তি, গৃহস্থ জীবন, ব্যাংক ব্যালেন্স, যে ঘরটা থেকে আমরা বিচার করি সেই চতুর্থ ঘরে নিজে দায়িত্ব নিয়েছে। তাহলে বুঝতেই পারছেন যে বৃহস্পতিদেব এই লগ্নে কি খুবই শুভ গ্রহ। তারপর আমরা চলে আসবো মঙ্গল গ্রহকে নিয়ে। মঙ্গল গ্রহ যিনি কি দেবতাদের মধ্যেই একজন পড়ছেন, দেবতা গ্রহ। এছাড়াও কি তিনি খুবই ক্রূর গ্রহ, পাপী গ্রহ নয় কিন্তু ক্রূর মানে অর্থাৎ খুবই রাগী। তিনি কোন কোন ঘরের দায়িত্ব নিয়েছেন? তিনি পঞ্চম ঘর এবং দেখুন দ্বাদশ ঘরের দায়িত্ব নিয়েছেন। পঞ্চম ঘর থেকে আমরা কি বিচার করি? পঞ্চম ঘর থেকে আমরা জাতক বা জাতিকার পড়াশুনো, প্রেম, তার সন্তান কেমন হবে, সুখ শান্তি এগুলো বিচার করি। এছাড়াও কি পঞ্চম ঘরটা কি ত্রিকোণ ঘরের একটা ঘর, তাই পঞ্চম ঘর খুবই শুভ ঘর। আর দ্বাদশ ঘরের দায়িত্ব পেয়েছে, তাতে কিন্তু কোনো খারাপ হবে না, কারণ কি তিনি ত্রিকোণ ঘরের একটা দায়িত্ব রয়েছেন। অর্থাৎ দ্বাদশ ঘর থেকে আমরা কি বিচার করি? ব্যয়, ক্ষতি, জেলযাত্রা, বিচ্ছেদ এইসবগুলো বিচার করি। কিন্তু তাও মঙ্গল এই গ্রহ এই লগ্নে খুবই শুভ গ্রহ। কারণ কি? কারণ তিনি পঞ্চম ঘরের দায়িত্ব পেয়েছেন। আর পঞ্চম ঘর কি একটা জন্মছকে ত্রিকোণ ঘর। প্রথম ঘর, পঞ্চম ঘর এবং নবম ঘর, এই তিনটি ঘর হচ্ছে কি ত্রিকোণ ঘর। ত্রিকোণ ঘর হওয়া মানে কি খুবই ভালো একটা ঘর। এরপর দেখে নেব রবি গ্রহ অর্থাৎ সূর্য। সূর্যকে কোন ঘরের দায়িত্ব দিয়েছেন বৃহস্পতিদেব? নবম ঘরের দায়িত্ব দিয়েছেন। নবম ঘর থেকে আমরা কি বিচার করি? নবম ঘর থেকে ধর্ম, ভাগ্য, জাতক জাতিকার পিতা, পিতৃসুখ, বিদেশ যাত্রা, জাতক জাতিকা ধর্ম কেমন মানবে, এইসব ঘরগুলো কিন্তু, এইসব জিনিসগুলো আমরা কিন্তু নবম ঘর থেকে বিচার করি। এছাড়াও কি নবম ঘরটা ত্রিকোণ ঘরের একটা ঘর, তাই নবম ঘরটাও কিন্তু খুবই শুভ একটা ঘর। তাই এই লগ্নে রবি গ্রহ খুব শুভ। দেখুন বৃহস্পতিদেব দেবগুরু হিসেবে কিন্তু যেগুলো দেবতাদের গ্রহ, দেবতা গ্রহ মঙ্গল, রবি, এদেরকে কিন্তু ভালো ভালো ঘরগুলো দিচ্ছেন, অর্থাৎ শুভ। বুঝতে পারছেন তো? এরপর আমরা দেখব শনি গ্রহ। শনি গ্রহকে কী কী দায়িত্ব দিচ্ছেন? শনি গ্রহকে দ্বিতীয় এবং তৃতীয় ঘরের দায়িত্ব দিচ্ছেন। দ্বিতীয় ঘর কিন্তু এখানে অষ্টম থেকে অষ্টম সূত্র অনুযায়ী কিন্তু অশুভ দ্বিতীয় ঘরটা। আর কি, আর শনি গ্রহ কি হচ্ছে একটা দানব গ্রহ, তাই কি লগ্নের যে অধিপতি বৃহস্পতিদেব তার সাথে কিন্তু একটা শত্রুতা রয়েছে, তাই এই লগ্নে বৃহস্পতিদেব অশুভ। এছাড়াও কি তৃতীয় ঘরটা কি পরিশ্রম, ভাই বোনের সাথে ঝগড়াঝাটি, অতিরিক্ত পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে, পরাক্রম করতে হবে, এইসবগুলো কিন্তু আমরা বাস্তব জীবনে চাই না। তাই তৃতীয় ঘর থেকে এসবগুলোই বিচার করা হয়, আর সেহেতু তৃতীয় ঘরটার দায়িত্ব দিয়েছেন। দ্বিতীয় ঘরটা থেকে ভালো, দ্বিতীয় ঘর ভালো, কিন্তু এখানে অষ্টম থেকে অষ্টম সূত্র অনুযায়ী এই লগ্নে শনি গ্রহ হচ্ছে কি মারক গ্রহ। তাছাড়াও কি শনি গ্রহ বৃহস্পতিদেবের সঙ্গে একটা শত্রুতা, সেহেতু এই লগ্নে শনি শনি গ্রহ মারক গ্রহ। এরপর আমরা দেখে নেব শুক্র গ্রহকে কোন কোন ঘরের দায়িত্ব দিয়েছেন। শুক্র গ্রহকে দেখুন ষষ্ঠ এবং একাদশ ঘরের দায়িত্ব দিয়েছেন। ষষ্ঠ ঘর থেকে আমরা কি বিচার করি? জাতক জাতিকার রোগ, ঋণ, শত্রু, এসবগুলো কিন্তু ষষ্ঠ ষষ্ঠ ঘর থেকে আমরা বিচার করি। আর একাদশ ঘর থেকে কী বিচার করি? একাদশ ঘর থেকে বিচার করি তার ইচ্ছে পূরণ হবে কি না, তার কোনো কিছু কাজে লাভ হবে কি না, স্বপ্ন পূরণ হবে কি না, এসব কিন্তু বিচার করি। কিন্তু শুক্র কি দৈত্যগুরু, আর বৃহস্পতিকে বৃহস্পতি দেব হলেন কি দেবগুরু। তাই দুজনের মধ্যে কি একটা শত্রুতা সবসময় বজায় থাকে, কারণ শুক্র হচ্ছে দানব আর বৃহস্পতি হচ্ছে দেব, দেবতাদের মধ্যে পড়ছে। তাই এই লগ্নে শুক্র গ্রহ কিন্তু কি খুবই অশুভ। তাছাড়াও কি ষষ্ঠ ঘরের দায়িত্ব পেয়েছে। ষষ্ঠ ঘর মানে রোগ, ঋণ, এসবগুলো ব্যবস্থা, এইগুলো থাকে জাতক জাতিকার মধ্যে। সেগুলো জাতক জাতিকা বাস্তব জীবনে কিন্তু চায় না যে আমার জীবনে রোগ আসুক, ঋণ আসুক, এসবগুলো। তো পরবর্তীতে আমরা দেখে নিই আর কি রয়েছে বাকি। এরপর কি রয়েছে লগ্ন চন্দ্র। চন্দ্র কি? চন্দ্র দেখুন অষ্টম ঘরের দায়িত্ব পেয়েছেন। চন্দ্র এখানে দেবতাদের মধ্যে হলেও কিন্তু কি অষ্টম ঘরের দায়িত্ব পেয়েছেন। তাই কি অষ্টম ঘরটা থেকে আমরা কি বিচার করি? মানুষের মৃত্যু, মৃত্যুর মতো কষ্ট পাবে, তার জীবনে কোনো গুপ্তবিদ্যা, ঋণ থাকবে কি না, গুপ্ত ধন থাকবে কি না, এইসবগুলো কিন্তু জাতক জাতিকার মধ্যে প্রভাব পায়। এছাড়া কি টেনশন জাতক জাতিকার মধ্যে এই অষ্টম ঘর থেকে, মানে অষ্টম ঘরটা আমরা খুবই খারাপ ঘর ধরে থাকি। লগ্ন ছকের তিনটে ঘর খুব খারাপ, সেটা হচ্ছে কি ষষ্ঠ, অষ্টম আর দ্বাদশ। ছ নম্বর ঘর, আট নম্বর ঘর এবং বারো নম্বর ঘর, এই তিনটি ঘর খুবই খারাপ ঘর।
তাই চন্দ্র যেহেতু অষ্টম ঘরের দায়িত্ব পেয়েছেন, তাই এই লগ্নে চন্দ্র কি হয়ে যাচ্ছে? খুবই অশুভ। তাহলে আমরা শুভ গ্রহ কোনগুলো কোনগুলো পেলাম ধনু লগ্নে? ধনু লগ্নে শুভ গ্রহ পেলাম বৃহস্পতিদেব, মঙ্গলদেব, বুধ এবং রবি, এই চারটে গ্রহ শুভ গ্রহ। আর অশুভ গ্রহ এবং বা মারক গ্রহ কোনগুলো কোনগুলো পেলাম? শনি, শুক্র এবং চন্দ্র, এই তিনটি গ্রহ মারক গ্রহ। আচ্ছা, এই প্রতিটা জন লগ্ন ছকেই আমি দেখুন এই সাতটা গ্রহের কথা বলছি, রাহু আর কেতুর কিন্তু কথা বলছি না। এর কারণটা আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে। তো বলে রাখি, রাহু আর কেতু কীরকম ফলাফল দেয় না, রাহুর যদি রাহু গ্রহ যদি কোনো বন্ধু অর্থাৎ বন্ধুত্ব ঘরে বসে থাকে, বা হয়তো ধরুন শত্রু, রাহুর সাথে হয়তো রাহু বসে আছে হয়তো বৃহস্পতি দেবের ঘরে, বৃহস্পতি কি রাহুর সঙ্গে কী হবে? শত্রুতা, বুঝতে পারছেন তো? কারণ বৃহস্পতি হচ্ছে কি দেবগুরু, দেবতাদের মধ্যে, আর রাহু কি দৈত্য বা দানব, তাদের সঙ্গে মিলবে না। কিন্তু রাহু যদি আবার শুক্র বা শনির ঘরে বসে থাকে তাহলে কি হবে? খুবই শুভ ফল দেবে। আর যদি বৃহস্পতি, মঙ্গল, রবি এদের ঘরে বসে থাকে তাহলে কি হবে? অশুভ ফল দেবে। এটা সবসময় মাথায় রাখবেন। রাহু আর কেতু দুজনের ক্ষেত্রে কিন্তু এইটা বুঝতে পারলাম। রাহু বন্ধুর ঘরে থাকলে ভালো ফল দেবে, আর শত্রুর ঘরে বসে থাকলে খারাপ ফল দেবে। এটা মনে রাখবেন রাহু আর কেতুর ক্ষেত্রে। তাই রাহু আর কেতু কিনি সব ইয়েতেই সব লগ্নের ক্ষেত্রে হয়তো বলছি না, এটার ক্ষেত্রে বলে দিলাম, লাস্টে সেপারেট করে একটা আমি বলে দেবো যাতে আপনাদের মনে থাকে। এটা বললাম হয়তো মনে থাকবে। তো আপনারা এই ধনু লগ্নের সম্পর্কে জানতে পারলেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি বুঝতে অসুবিধা হয় ইউটিউবে আমাকে কমেন্টে বলবেন, আমি আবার জানাবো। আর আমাদের ফেসবুকেও একটা আমাদের পেজ আছে, সেটা নিশ্চয়ই জানেন যে ভট্টাচার্য মশাই বলে। ওখান থেকে যদি কোনো কিছু অসুবিধা হয় কমেন্ট করবেন, আমি যতটা পারবো বলার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করব। ধন্যবাদ।